আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই এক জোড়া মুরগি বড় সাইজের, বেশ বড় সাইজের, আজকে কিন্তু গিফট করে দেবো আপনাদের মধ্য থেকে একজনকে। আর এই গিফটগুলো আপনারা কিভাবে পাবেন বিভিন্ন ভিডিওতে আমি বারবার বলেছি। আজকে এই এক জোড়া মুরগি যিনি পাচ্ছেন তার নাম অবশ্য আজকের ভিডিওতে বলে দেবো। মাশাআল্লাহ, গিফটের এই এক জোড়া বাচ্চার কোয়ালিটি দেখুন। এর বর্তমান বয়স প্রায় আটচল্লিশ দিন। দেখুন সাইজটাকে লক্ষ্য করুন। আমি যে বাচ্চাগুলো গিফট হিসেবে দিই সেগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল বাচ্চা। বাচ্চাগুলোর পাঁচটা ভ্যাকসিন করানো আছে, দুইটা গাম্বুরো, তিনটা রানীক্ষেত। পিওর কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বেবি, লক্ষ্য করুন। এটা একটা মেল বাচ্চা আর এটা হচ্ছে ফিমেল। আটচল্লিশ দিন বয়সের এই এক জোড়া বাচ্চা যদি আমি বিক্রি করতাম তাহলে প্রায় আঠারোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারতাম। তা না করে এই এক জোড়া বাচ্চা কিন্তু আমি গিফট করে দিচ্ছি। অবশ্যই কে পাচ্ছে জানতে পারবেন আজকের ভিডিওতে। এছাড়াও আমাদের ফেন্সি মুরগি ফার্ম থেকে কিছু কিউট কিউট জাতের মুরগি নিয়ে পাঁচটি প্যাকেজ গঠন করেছি। আর এই প্যাকেজের মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন একেবারে স্বল্প মূল্যে। আলহামদুলিল্লাহ, এক নাম্বার প্যাকেজের এই বাচ্চাগুলো কিন্তু বেশ বড় সাইজের। এ জাতের মুরগিগুলো সাইজে অনেকটা ছোট হলেও বাচ্চাগুলো কিন্তু অনেকটাই বড় সাইজের। এখানে সর্বমোট দুইটা জাতের বাচ্চা আছে, আমি একটু দেখাই। এই যে ব্যতিক্রমী যে বাচ্চাটা দেখছেন, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, দেখতে কিন্তু অসাধারণ। জাত ব্ল্যাক মটলেট কোচিন বেনথাম, এটা একটা ফিমেল বাচ্চা। এছাড়াও বাকি যে বাচ্চাগুলো দেখছেন, দেখুন কত চিকচিকে পালক, সমস্ত শরীর চিকন পালকে আবৃত, দেখতে অনেকটা বিড়ালের মতো। জাত ডলফেস সিল্ক। এদের মাথার খোপা কিন্তু অনেক বড় হবে, এত বড় হবে যে এদের চোখটা দেখা যাবে না। বাচ্চাগুলোর বর্তমান বয়স প্রায় চল্লিশ দিন প্লাস, হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত। এই বাচ্চাগুলোর পাঁচটা ভ্যাকসিন করানো আছে, দুইটা গাম্বুরো ও তিনটা রানীক্ষেত। এক নম্বর প্যাকেজের এই এগারো পিস বাচ্চা খুবই স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আমি বাচ্চাগুলোর দাম রাখতে পারবো মাত্র সাত হাজার টাকা। এছাড়াও দুই নম্বর প্যাকেজের এই বাচ্চাগুলো মাশাআল্লাহ অসাধারণ দেখতে। এখানে কয়েকটা জাত আছে, আমি একটু দেখাই। এই যে বাচ্চাগুলো দেখছেন অনেক বড় সাইজের, এক নম্বর প্যাকেজের বাচ্চাগুলোর চেয়েও বড় সাইজের, যদিও একই বয়সের, কারণ এ জাতের মুরগিগুলো অনেক বড় হয়, বিশ্বের সবচেয়ে বড় মুরগি। দেখুন আমি একটু ধরে দেখাই, জাত কলম্বিয়ান ব্রাহ্মা। এই ব্রাহ্মা মুরগি অনেকগুলো কালার হয়, তার মধ্যে এই কলম্বিয়ান লাইট ব্রাহ্মা কিন্তু বেশি জনপ্রিয়। দেখুন পায়ের পালক, দেখুন সমস্ত শরীর কিন্তু সফট পালকে আবৃত। পায়ের পালক এবং লেজটা দেখে মনে হয় যেন এর তিনটা লেজ। প্রতিটা বাচ্চা কিন্তু একই রকম গঠন। তো এখানে সর্বমোট কলম্বিয়ান লাইট ব্রাহ্মার ছয়টা বাচ্চা আছে। এছাড়া আলাদা কোয়ালিটির একদমই ব্যতিক্রম এই বাচ্চাটাকে লক্ষ্য করুন। কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আমাদের ফার্মে অত্যন্ত দামি মুরগি, যেটা ওয়াইনডোট, সিলভার ওয়াইনডোটের ক্রস, এটা ভুলবশত ক্রস হয়ে গেছিলো। খুব সুন্দর একটা বাচ্চা। এ বাচ্চাটা ছাড়াও এখানে আরও একটা বাচ্চা আমাদের ফার্মে একই রকমভাবে ক্রস হয়ে গেছে। এটা ফাইটার, ব্ল্যাক ফাইটারের সাথে কোচিন মুরগির ক্রস। দেখুন অসম্ভব সুন্দর, দুইটাই কিন্তু, এটা কিন্তু ফিমেল, এইটা মেল। তো এই আট পিস বাচ্চার বর্তমান বয়স প্রায় দেড় মাসের কাছাকাছি। তো এদের ভ্যাকসিন পাঁচটা করানো আছে, তিনটা রানীক্ষেত ও দুইটা গাম্বুরো।
দুই নম্বর প্যাকেজের হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এই আট পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন খুবই স্বল্প মূল্যে। আমি ডেলিভারি চার্জ দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার টাকা। এছাড়াও আলহামদুলিল্লাহ তিন নম্বর প্যাকেজের এই বাচ্চাগুলো কিন্তু হ্যাভি কিউট। এখানে সর্বমোট সাত পিস বাচ্চা আছে। তবে এই যে একটা বাচ্চা দেখছেন, এটার বর্তমান বয়স প্রায় দেড় মাসের কাছাকাছি, বাকি সবগুলোই প্রায় চল্লিশ দিন বয়স। এদের পাঁচটা ভ্যাকসিন করানো আছে, তিনটা রানীক্ষেত ও দুইটা গাম্বুরো। মাশাল্লাহ, দেখুন অসাধারণ কোয়ালিটি। জাত কলম্বিয়ান বাফ ব্রাহ্মা, বিশ্বের সবচেয়ে বড় ও সুন্দর মুরগির অন্যতম জাত। এছাড়া এই যে বাচ্চাটা দেখছেন, এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এখানে লাইট ব্রাহ্মার বাচ্চার সংখ্যা হচ্ছে চার পিস, দুই পিস মেল ও দুই পিস ফিমেল। এছাড়া বাফ ব্রাহ্মা যেগুলো দেখছেন, এখানে এই বড় সাইজের বাচ্চাটা একটা মেল আর বাকি দুইটাই ফিমেল। তিন নম্বর প্যাকেজের এই সাত পিস বাচ্চা মাত্র পঁয়তাল্লিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আলহামদুলিল্লাহ চার নম্বর প্যাকেজের এখানে বাচ্চার সংখ্যা বারো পিস। এখানে দুইটা কালারের বাচ্চা দেখা যাচ্ছে, আমি একটু দেখাই। এই যে বাচ্চাগুলো দেখছেন, দেখুন অসাধারণ কোয়ালিটি। পিছনের পায়ের পালকগুলো দেখুন, এদের ঘাড়ের দিকে এখনই কিন্তু মাতৃপালকের মতো পালকগুলো গজিয়ে যাচ্ছে। দেখুন জাত কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, বিশ্বের সবচেয়ে বড় ও সুন্দর মুরগি। এই বাচ্চাটাকে লক্ষ্য করুন। এছাড়া এই যে বাচ্চাটা দেখছেন, এটা কিন্তু ঘাড়ের পালক অলরেডি ব্ল্যাক কালার বেরিয়ে গেছে। এছাড়াও ব্যতিক্রমী এই যে দুইটা বাচ্চা দেখছেন, একদম পিওর ব্ল্যাক, হ্যাভি কিউট দেখতে। এই যে এই বাচ্চা দুটা হচ্ছে আমাদের ফার্মে যে ফাইটার ছিল, ব্ল্যাক ফাইটার, ফাইটারের সাথে ব্ল্যাক মটেড কোচিন বেন্থামের ক্রস। তো এই বাচ্চাগুলোর বর্তমান বয়স হচ্ছে আঠাইশ দিন, চারটা ভ্যাকসিন করানো আছে, দুইটা রানীক্ষেত ও দুইটা গাম্বুরো। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এই বারো পিস বাচ্চা একদম স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারবেন মাত্র ছ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। মাশাল্লাহ মাশাল্লাহ। পাঁচ নাম্বার প্যাকেজের এই বাচ্চাগুলো লক্ষ্য করুন, এখানেও বাচ্চার সংখ্যা বারো পিস। হ্যাভি কিউট দেখতে এই বাচ্চাটাকে দেখুন, ব্ল্যাক মটেড কোশ্চেন বেন্থাম। এছাড়া আরও একটা বাচ্চা আছে, এই যে এটা হচ্ছে মাল্টি কালার ব্রাহ্মা, দেখুন কোয়ালিটি মাশাল্লাহ। বাকি যে দশ পিস বাচ্চা দেখছেন, এগুলো হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। মুরগি তো নয় যেন দানব। বাচ্চাগুলো কোয়ালিটি দেখুন। এই বাফ কালারের বাচ্চাগুলোর বর্তমান বয়স প্রায় আঠাইশ দিন। এছাড়া এই যে ব্ল্যাক মটেড কোশ্চেন ও মাল্টি কালার ব্রাহ্মার এই দুইটার বয়স হচ্ছে বাইশ দিন। এই বাচ্চাগুলোর চারটা ভ্যাকসিন করানো আছে, দুইটা রানীক্ষেত ও দুইটা গাম্বুরো। পাঁচ নম্বর প্যাকেজের হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এই বারো পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন মাত্র ছয় হাজার টাকায়, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই এক জোড়া মুরগি যিনি পাচ্ছেন, স্ক্রিনে লক্ষ্য করুন, দিলরুবা খান। ইনি কিন্তু আমাদের দুইটা প্ল্যাটফর্ম অর্থাৎ ইউটিউব এবং ফেসবুক দুইটা প্ল্যাটফর্মেরই টপ ফান বেজে আছেন। উনি আমাদের ভিডিওগুলো কন্টিনিউ যত্ন সহকারে দেখেন, বিভিন্ন সময় কমেন্ট করেন, শেয়ার করেন। বিধায় আমি এই এক জোড়া মুরগি তাকে দিতে বাধ্য হলাম। এরকমভাবে যারা আমাদের ইউটিউব, ফেসবুক বিভিন্ন প্ল্যাটফর্মে টপ ফান বেজে থাকবে, তাদেরকেও এই এক জোড়া করে মুরগি পর্যায়ক্রমে আমি দিতে থাকবো। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।